বন্ধুরা, আমিরা এখন বগুড়ার পথে। এই পর্বে আমরা বগুড়া যাব, উঠবো মোমো ইনে, 2 রাত থাকবো বগুড়া, ঘুরে দেখবো বগুড়ার দর্শনীয় স্থানগুলো। সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি। এই পথে ভালো খাবার হোটেল বলতে শুধু ফুড ভিলেজ আছে, তাই একদম যমুনা ব্রিজ পার করে সরাসরি ফুড ভিলেজে গিয়ে গাড়ি ব্রেক দিই। এই সময় তাদের নিচতলায় অনেক ভিড় থাকার কারণে আমরা দ্বিতীয় তলায় গিয়ে বসি। আমিরা বাইরের পরিবেশ দেখছে এবং নিজের মতো করেই শব্দ করছে। আমরা পরোটা, ভাত, ডাল এবং গরুর মাংস অর্ডার করি। পরোটাতে বেশ তেল ছিল, কিন্তু গরুর মাংসটা বেশ মজার ছিল এবং সফট ছিল। সব সময়ের মতো আমিরাকে খাওয়ানোর অনেক চেষ্টা হচ্ছে, আর সে মানা করছে সে খাবে না। জানালা দিয়ে আমিরা কবুতর দেখছিল, কবুতর দেখতে দেখতে কোথায় যেন হারিয়ে গিয়েছে। খাবারের পর আমি কমলার জুস নেই, ভালো ছিল। তিনজনের খাবারের টোটাল বিল আসে 585 টাকা। মোমো ইনে যাওয়ার আরও 30 কিলোমিটার আগে খেরুয়া মসজিদ। খেরুয়া মসজিদ শেরপুরে অবস্থিত। উইকিপিডিয়া থেকে নেওয়া তথ্য অনুসারে 1582 সালে খেরুয়া মসজিদ প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এই মসজিদের বয়স প্রায় 442 বছর। মসজিদটি টিকে আছে চার কোণার প্রকাণ্ড আকারের মিনার এবং চওড়া দেয়ালের কারণে। 90-এর দশকে প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটি সংস্কার করার ফলে মসজিদের আগের অবস্থা ফিরে এসেছে। প্রাচীন এই মসজিদে নিয়মিত নামাজ আদায় হয়। আমরা মসজিদের ভিতরে ঢুকে দেখেছি ভিতরটা কেমন। এমন ধরনের প্রাচীন মসজিদ আমি কুষ্টিয়ার দিকেও দেখেছি। সবুজ ঘাস পেয়ে আমিরা অনেক খুশি ছিল, এখানে মনে হচ্ছিল প্রাণ ফিরে পেয়েছে। খেরুয়া মসজিদ থেকে সরাসরি চলে আসি momo inn. Momo inn হচ্ছে বগুড়ার 5 তারকা হোটেল। মেইন রোড থেকে মোমো ইনের এন্ট্রি গেট পর্যন্ত রোডটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে। লবি এরিয়াটা আমিরায়ের অনেক পছন্দ হয়েছে। আমিরা দৌড়াচ্ছিল এবং দেখছিল এখানে কি কি আছে। এই সময় বুকিংয়ের ইনফরমেশন আমি রিসেপশনে দিয়ে রুম কি এর জন্য অপেক্ষা করছিলাম। আমরা যখন momo inn গিয়েছিলাম তখন অফার ছিল প্রতি রাতের রেন্ট 5500 টাকা। তাদের যে কোনো অফারের আপডেট আপনারা তাদের ফেসবুক পেজে গেলেই পেয়ে যাবেন। এই অফারের সাথে ব্রেকফাস্ট, ফিটনেস ক্লাব, 1 ঘন্টা swimming pool, water park entry, unlimited cycling, 30 minute massage সেশনও include ছিল। এর মধ্যে আমাদের welcome drinks দেওয়া হলো। তারপর আমরা লাগেজ নিয়ে রুমের দিকে যাই, কিন্তু এই অফারের সাথে রুম ছিল ডিলাক্স রুম। আমিরাকে নিয়ে কোনো হোটেলে উঠলে আমি চেষ্টা করি একটু বড় রুম নেওয়ার জন্য, যেন আমিরা একটু দৌড়াদৌড়ি করতে পারে, একটু খেলাধুলা করতে পারে। ডিলাক্স রুমের সাইজ একটু ছোট থাকায় আমি এই অফারের সাথে রুম চেঞ্জ করে সুপার ডিলাক্স রুম নেই এবং এর জন্য আরও 1500 টাকা দিতে হয়, অর্থাৎ প্রতি রাতের রেন্ট হয় 7000 টাকা। বুকিংয়ের সময় আমাদের একদিনের রুম রেন্ট অ্যাডভান্স দিতে হয়েছিল। সুপার ডিলাক্স রুম যথেষ্ট বড়, কিং সাইজের বেড ছিল রুমে, বেবি সহ থাকতে আমাদের কোনো সমস্যাই হয়নি। প্রথম দিন ফ্রুট বাস্কেট কমপ্লিমেন্টারি দেয়।
বড় রুমে দেখলাম আমিরা বেশ খুশি, এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। নতুন নতুন আইটেমগুলো যদি একটু টাচ করে না দেখি তাহলে কি হয়? রুম থেকে জানালার ভিউটা একদমই বাজে মনে হয়েছে আমার। সুপার ডিলাক্স রুম থেকে এমন ভিউ মেনে নেওয়া যায় না। রিসিপশনে কথা বলেছিলাম, তারা বলল তাদের সুইট রুম ছাড়া বাকি সব রুমের ভিউ এমন। রোড সাইড বা হোটেলের ফ্রন্ট সাইড বা সুইমিং পুলের ভিউ নেই। এটা আমার কাছে নেগেটিভই মনে হয়েছে। ওয়াশরুমটা আমার কাছে একটু অন্ধকার মনে হয়েছে, আর একটু আলোয়ের দরকার ছিল। আমরা দুপুরের খাবারের জন্য বেরিয়ে পড়ি। বাইপাস হয়ে শহরের দিকে যাওয়ার রোডটা বেশ সুন্দর। বগুড়ার কোন হোটেল ভালো তা জানার জন্য আমি অনেক ব্লগ দেখেছি, প্রায় সবাই আকবরিয়ার কথা বলেছে। আকবরিয়াতে একের মধ্যে সবকিছু এক জায়গায়ই পাচ্ছেন। দ্বিতীয় তলায় আমরা বসি। হোটেলটা তেমন একটা পরিষ্কার না, তাই আমিরা মুখ ফুলিয়ে এক জায়গায় বসে আছে। আমরা ভাত, গরুর মাংস এবং ডাল অর্ডার দিই। পরিবেশনটা ভালো লাগেনি। শুনেছি এখানের গরুর মাংস অনেক মজার, আমাদের কাছে অ্যাভারেজ মনে হয়েছে। 180 টাকার গরুর মাংসের প্লেটে 4 পিস মাংসের মধ্যে 1 পিস নরম হাড্ডি, পুরোটাই হাড্ডি। এভাবেই নাকি তারা মাংস দেয়। লোকাল হোটেলগুলো অনেক সময় এমনই হয়, কিন্তু পরিবেশের চাইতে খাবারের টেস্টটাই আমার মেইন ফোকাস পয়েন্ট ছিল, সেটাও পাইনি। আর 3 পিস মাংস এর সাথে একটা হাড্ডি 180 টাকা, তেমন মনোপুত হয়নি। খাবার খেয়ে তৃপ্তি পেলাম না। হোটেলে এসে গোসল করে ফ্রেশ হওয়া দরকার। খেয়াল করলাম তোয়ালের এই অবস্থা, কালচে, ছেঁড়া, দাগ। এমন তোয়ালে 5 স্টার হোটেলে, এইটা কোনো কথা? লবি জোনটা আমিরা অনেক বেশি পছন্দ করেছিল, তাই বিকেলে আবার নিয়ে আসলাম। দুপুরে যা খেয়েছি তাই আবার বাইরে গিয়ে খাওয়ার ইচ্ছে ছিল না। মোমো ইনের রেস্টুরেন্ট থেকে রাতের খাবার অর্ডার করি। খাবার মজা ছিল। বাইরের তুলনায় খাবারের বিল বেশি আসবে এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের আর কোনো উপায় ছিল না। এসি এর কন্ট্রোলটা বিরক্তিকর ছিল। লো, মিডিয়াম আর হাই, কোনো রিমোট নেই, টেম্পারেচার কন্ট্রোলের কোনো সুযোগ নেই। লোতেও হালকা শীত লাগছিল। নিজেদের জন্য এসব ব্যালেন্স করা কোনো বিষয় না, কিন্তু সাথে বাচ্চা থাকলে অনেক টেনশন হয়। একটু বেশি ঠান্ডা বা একটু বেশি গরমে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে। সকালের নাস্তার জন্য আমরা সময় মতো রেস্টুরেন্টে চলে আসি। অনেক ধরনের খাবার ছিল, খাবার মজারও ছিল। আজ নাস্তা করে আমরা বগুড়া শহর ঘুরে বেড়াবো, বগুড়ার দর্শনীয় স্থানগুলোতে যাব। বিকেলে মোমো ইন পুরোটা ঘুরবো এবং কাল এখান থেকে চেক আউট করব। এই হচ্ছে পরিকল্পনা। সাথে গাড়ি থাকায় যেসব দর্শনীয় স্থানগুলোতে যেতে চাচ্ছি তা একদিনেরও কম সময়ে ঘুরে দেখা সম্ভব।
পরিকল্পনা অনুসারে আমরা বেরিয়ে পড়ি। সবার প্রথম যাই গোকুল মেদ। এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 30 টাকা। এটি খননকৃত একটি প্রত্নস্থল। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তথ্য মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম থেকে 1200 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়। অনেকেই বলে থাকেন এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেন যুগেরও অনেক আগের ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভ 1809 থেকে 1847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। 1934 থেকে 1936 সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের 172টি কুঠুরি আবিষ্কৃত হয়। প্রত্নতাত্ত্বিকরা খননের সময় সেখানে একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রতিকৃতি উৎকীর্ণ একটি স্বর্ণপত্র পেয়েছিল। এরপর আমরা চলে আসি খোদার পাথর ভিটা। এটি একটি ডিবি বা ভিটা। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসন আমলের প্রথম দিকের বলে জানা গেছে। 1970 সালে এই ভিটাতে খনন কার্য করে একটি মন্দির এবং তার সাথে ছোটোখাটো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। এই ডিবির উপরিভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায় এবং এ থেকে স্থানীয় জনগণ ডিবির এমন অদ্ভুত নামকরণ করেছে। খোদার পাথর ভিটা এর কাছে একটি মাজার আছে, সেখানে মেলায়ের মতো অনেক দোকান বসে। আমিরাকে নিয়ে আমরা সেখানে যাই একটু মেলায়ের স্বাদ দেওয়ার জন্য। দোকানগুলোতে এক এক ধরনের আইটেম দেখে খুব খুশি হয়ে যায় আমিরা এবং একটি খেলনাও কিনে। খোদার পাথর ভিটা এর কাছেই জিয়তকুণ্ড। জিয়তকুণ্ড এর এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে জিয়তকুণ্ড সম্পর্কে তথ্য দেওয়া আছে। অবাক হয়ে যাওয়ার মতো তথ্য। কথিত আছে শাহ সুলতান বলখির সাথে যুদ্ধের সময় পরশুরাম এই কূপের পানি পান করিয়ে মৃত সৈনিকদের পুনর্জীবিত করতে পারতেন। এই খবর জানতে পেরে শাহ সুলতান বলখি একটি চিলের সাহায্যে এক টুকরা গরুর মাংস এই কূপে ফেলেন এবং এর অলৌকিক ক্ষমতা নষ্ট করে দেন। পরবর্তীতে রাজা পরশুরামকে পরাজিত করতে সক্ষম হন। সত্য হোক বা গল্প, ঘটনাটা কিন্তু চমকপ্রদ। জিয়তকুণ্ড এর আশেপাশের পরিবেশটা আমার কাছে অত্যাধিক সুন্দর লেগেছে, একদম সবুজের খেলা। এরপরে আমরা চলে আসি গোবিন্দ ভিটা। প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। এখানে 1929 সালে এবং পরবর্তীতে 1960 সালে প্রত্নতাত্ত্বিক খননের কাজ করা হয়। খননের পরে 200 শতক থেকে শুরু করে বিভিন্ন যুগের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। এখানে তেমন কিছু দেখার মতো আমার কাছে মনে হয়নি, কোনো অনুভবও তৈরি হয়নি। মনে হয়েছে এখানে কাপলরা বেশি আসে, সাধারণ মানুষের জন্য তারা বিরক্ত হয়। এবার আমরা চলে আসি মহাস্থানগড় দুর্গ প্রাচীর। প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 20 টাকা। বাইরে থেকে বেশ সুন্দর লাগছিল, গাছ দিয়ে বাইরের ভাগটা সাজানো আছে। ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা, সুন্দর সিঁড়ি আছে উপরের দিকে যাওয়ার জন্য। আমার মনে হয়েছিল ওপারে সুন্দর কিছু আছে, কিন্তু উপরে উঠে দেখি শুধু মাঠ আর মাঠ। অবশ্য আমারই বোঝা উচিত ছিল দুর্গ প্রাচীরের ওপাশে কিছুই থাকার কথা না, কিন্তু তারা যেভাবে সামনের দিকটা সাজিয়েছে আর সুন্দর সিঁড়ি দিয়েছে, অটোমেটিক্যালি মনের মধ্যে আশা জেগে উঠেছিল যাই হোক, 20 টাকা দিয়ে সবুজ আর সবুজ দেখে চোখে শান্তি হয়েছে। প্রাচীরের উপরিভাগটা সুন্দর লেগেছে। আগে থেকেই এমন ছিল নাকি নতুন করা হয়েছে এমন, সে সম্পর্কে আমার জানা নেই। একটা বিষয় খেয়াল করলাম, যেসব পয়েন্টগুলোতে প্রবেশ ফি আছে সেখানে ট্যুরিস্টদের চাইতে কাপলদের আনাগোনাই একটু বেশি। আমিরাকে এখানে একটু ছেড়ে দেই। সবুজের মধ্যে হেঁটে অনেক খুশি হয়েছে আমিরা। এমন সবুজ তো শহরের দিকে তেমন দেখাই যায় না, তাই এত আনন্দ। আমার মনে হচ্ছিল আমিরা এর জুতো খুলে দিয়ে দৌড়াতে দিই, কিন্তু অনেক রোদ থাকায় আমরা তাড়াতাড়ি সেখান থেকে ব্যাক করি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছিল। মহাস্থানগড় এরিয়াটা ঘুরে আমরা বগুড়া শহরের কাচ্চি ভাইয়ে দুপুরের খাবার খেতে আসি। আর লোকাল হোটেলে খেতে যাওয়ার ইচ্ছে ছিল না। আমিরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। আমরা কাচ্চি অর্ডার করি, টেস্ট ঢাকায়ের মতোই ছিল। অল্প চাটনি সাথে নিয়ে খেতে মজা লেগেছে। বিলের সাথে খেয়াল করি চাটনির জন্য আলাদা 20 টাকা করে 60 টাকা যুক্ত করেছে। সেটা বিষয় না, কিন্তু চাটনি আমরা অর্ডার করিনি। এক্সট্রা কিছু নিজেরা দিলে এবং তার জন্য বিল থাকলে তা আমার মনে হয় আগে জানিয়ে দেওয়াই ভালো। বিকেলবেলা আমরা momo inn ঘুরে দেখার জন্য বের হই। আমিরা দৌড়াচ্ছে। মোমো ইনে একটু ঘুরে বুঝতে পারি এখানে অনেক বাইরের গেস্ট আসে, যারা রুম গেস্ট না, কিন্তু এখানে বেড়াতে আসে, খেতে আসে, বোট রাইডের জন্য আসে, বাচ্চাদের খেলার জোনে আসে। কোনো হোটেলে রুম গেস্টের বাইরে আরও গেস্ট থাকলে আমার কাছে মনে হয় আমি হোটেলে ঘুরছি না, পার্কে ঘুরছি। অবশ্য এটাও বুঝতে হয় এই শহরটা একদম ট্যুরিস্টদের জন্য শহর না। অনেক সময় ব্যবসায় করে টিকে থাকতে হলে অনেক ধরনের অপশন খোলা রাখতে হয়। আমরা এবার মোমো ইনের ওয়াটার পার্কের দিকে যাই। যেহেতু আমাদের এন্ট্রি ফ্রি, তাই সেখানে একটু সময় পাস করাই যায়। ওয়াটার পার্কে কয়েকটা রাইড আছে। আমার কাছে মনে হয়েছে এখানে বড়দের চাইতে বাচ্চাদের জন্য রাইড বেশি। বড়রা বাচ্চাদের সাথে একটু টাইম পাস করলো আর কি। তেমন কোনো গেস্ট ওয়াটার পার্কে দেখলাম না। 2 থেকে 3টা পরিবার চোখে পড়েছিল। হেঁটে হেঁটে ফিরে আসি হোটেলের দিকে। লম্বা একটা লেক আছে, এখানে বোট রাইডের ব্যবস্থা আছে। বোট রাইড আপনার অবশ্যই ভালো লাগবে। সাথে ছোট বেবি থাকলে অনেক সময় অনেক কিছু ভেবে অনেক অ্যাক্টিভিটি থেকে দূরে থাকতে হয়। হোটেল জোনটা ঘোরার জন্য একটা ট্রেন আছে, খুব সুন্দর লেগেছে আমার। সাইকেল নিয়েও বেড়াতে পারবেন। বাচ্চাদের জন্য ইনডোর গেমের ব্যবস্থা আছে। রেস্টুরেন্ট ও কফি শপে বাইরের গেস্টরা বেশি সময় কাটায়। জিমে দেখলাম অনেকেই ব্যায়াম করছে। মনে হয় মাসিক ফি দিয়ে এখানে জিম করে অনেকেই, তাই ভিতরে গিয়ে আর ভিডিও করলাম না। দ্বিতীয় তলায় সুইমিং পুল আছে এবং বাচ্চাদের খেলারও একটা স্পেস আছে, যেন বড়রা সুইমিং করার সময় বাচ্চারা খেলাধুলা করতে পারে। সুইমিং পুলটা যথেষ্ট বড়, কিডস সুইমিং সেকশনও আছে। momo inn নিয়ে অন্যদের করা ব্লগ দেখে আমার মনে হয়েছিল momo inn অনেক বড়, হয়তো কিছুটা দ্য প্যালেসের ফিল পেতে পারি, কিন্তু এখানে এসে বুঝেছি momo inn অতটা বড় না। সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়ি মমিন স্টোরে চা খাওয়ার জন্য। মমিন স্টোর হচ্ছে বগুড়া দ্বিতীয় বাইপাস রোডে সাবগ্রাম চার মাথায়ের আগে। শুনেছি এখানের চা অনেক মজার। momo inn থেকে 9 কিলোমিটার দূরে হলেও মজার চা খেতে চলে এসেছি। মমিন স্টোরের মালিক মমিন ভাইয়ের সাথে কথা বলে মনে হয়েছে উনি ভালো মনের মানুষ। লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে, শুনতে ভালোই লাগে। দুধ জাল দিতে দিতে কি ঘন বানিয়েছে দেখেন। তাদের পেঁয়াজুটাও মজার ছিল। এক প্লেট নিয়েছিলাম ট্রাই করতে, পরে আরও এক প্লেট খেয়েছি।
আমিরা এখানে কিছুই খেতে চাচ্ছিল না, তাই তাকে একটু মুড়ি খেতে দিয়েছি। মাঝে মাঝে আমিরা এর মুড়ি খেতে ভালো লাগে। আমরা হরলিক্স চা, দুধ চা এবং মালাই চা খেয়েছি। টেস্ট ভালো ছিল। লোকাল এরিয়ার চায়ের টেস্ট এমনই হওয়া উচিত। আমি চা খাই না, কিন্তু শহরের সাইডে আসলে এমন টেস্টের আশায় এক কাপ খাই আর কি। চা পান করে চলে আসি বগুড়া শহরের জনপ্রিয় এশিয়া সুইট মিটের দই খেতে। কতটা জনপ্রিয় তা ভিতরে ঢুকেই বুঝতে পারি। দই সব বিক্রি হয়ে গেছে, সব খালি। মিষ্টিও তেমন একটা নেই, তাই শুধু ক্ষীর কিনে হোটেলে চলে আসি। রাতে আমরা আগের দিনের মতো মোমো ইনের রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে ডিনার করি। মোমো ইন থেকে আজ বিদায় নেয়ার পালা। সকালবেলা আমিরাকে ছেড়ে দিয়েছি একটু দৌড়াদৌড়ি করতে। সব মিলিয়ে আমার মনে হয় না এমন কোনো স্ট্রং রিজন পেয়েছি যে এখানে আবার আসতে হবে। একবার এসে প্রেজেন্ট টিচার বলে গিয়েছি, তাতেই চলবে। লবি এবং বাইরের পরিবেশটা আমার ভালো লেগেছে, আমিরারও অনেক পছন্দ হয়েছে। ট্যুরিস্ট হিসাবে যতটুকু পেরেছি বগুড়াকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণা দিন, যেন অন্য শহরে গিয়ে আবার টাকা খরচ করতে পারি। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। আপনাদের সাপোর্ট কিন্তু সব সময় আশা করি।